আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, পর্যটন মোটেল সোনা মসজিদে আপনাদের স্বাগতম। চলুন দেখে আসি পর্যটন মোটেলের ভিতরে মনোরম পরিবেশের দৃশ্যগুলো। দর্শকবিন্দু, এখানে যে সকল খাবার পাওয়া যায় সেগুলোর প্রাইস খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এবং খেতে খুবই সুস্বাদু। এখানে আসলে খেতে পারবেন Bangladeshi food, soup item, Chinese food, continental food, snacks, breakfast, beverage and juice, dessert সহ ইত্যাদি।
খাওয়া দাওয়া তো হলো, এবার চলুন দেখে আসি ভিতরের মনোরম পরিবেশ এবং সুন্দর সুন্দর জায়গাগুলো এবং ওনাদের রুমের ভিতরগুলো। এখানে দেখতে পাচ্ছেন মেহেদী হাসান সুপার হেঁটে আসছেন খাওয়া দাওয়ার পরে খুব রিল্যাক্স মুডে। এই যে ইনি আসছেন, এনার নাম হচ্ছে হাজী সারোয়াত জাহান শুভ। ইনি আমাদের বড় ভাই, খুবই হাসি খুশি মানুষের লোক এবং মজাদার। তিনার একটা উপাধি আছে আমাদের জন্য, চান্ডাল। হ্যাঁ, বাইরের
আমি তো দিবই, দেওয়ার জন্যই তো ভিডিও করতে।
ঝিকিমিকি আলো। তিনতলা বিশিষ্ট দৃষ্টিনন্দন মোটেল ভবনে 12টি এসি রুম রয়েছে, 6টি নন এসি রুম, 50 আসন বিশিষ্ট রেস্টুরেন্ট রয়েছে এবং 48 বেড বিশিষ্ট ডরমিটরি রয়েছে। এছাড়াও কার পার্কিং সহ অন্যান্য সুবিধা তো রয়েছেই। আপনারা এসে এই সুন্দর দৃষ্টিনন্দন মনোরম পরিবেশে খাওয়া দাওয়া করে ঘুরে ফিরে যেতে পারেন। এটি হচ্ছে সিঙ্গেল বেডরুমের দৃশ্য, দেখতেই পাচ্ছেন কত সুন্দর দর্শকবিন্দুরা। এটা হচ্ছে ডাবল বেডরুমের তো ভিতরের দৃশ্য। এছাড়া হচ্ছে রুম ভাড়া তালিকা। খাওয়া দাওয়া ভ্রমণ সব শেষ, এখন পিকচারবাজি করে বাড়ি ফেরার পালা। দর্শকবিন্দু, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করতেছি। দয়া করে আমার চ্যানেলটি ruined adventure চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার সাথেই থাকুন আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে।